ভয়াবহ দুর্ঘটনায় সাজ্জাদ নামক একজন মোটরসাইকেল আরোহীর মর্মান্তিক মৃত্যু হয়েছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার সরকারহাট বাজারের ঠিক পরে এই টার্নিং এ। এবং যতটুকু আমরা এখানে লোকজনের সাথে কথা বলেছি, আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই, তারা কি দেখেছে, আহ কি দেখতে পেয়েছেন
মোটরসাইকেল অনেক একশো বিশ বিশের উপরে ছিল স্পিড, স্পিডে আছে একটার পর একটা তিনটা একসাথে। একটা অটোরিকশাকে যখন মোটরসাইকেল অন্য গাড়িকে ওভারটেক করতেছে তখন অটোরিকশাকে মারি দিছে। মারি দেওয়ার পরে পিছনে আরো তিনটা মোটরসাইকেল এর গাড়ির উপর দিয়ে দেয়, আর মগজ টগজ বাইরে এই সর্বনাশ। মোটরসাইকেলের স্পিডের কারণে এগুলো হয়েছে আর কি।
এটা আপনারা দেখেছেন না?
দেখেছি আমরা তো গাড়ি কাজ করতেছি, এই এত স্পিড, এটা কি বিমান যাচ্ছে কিনা পিছন দিকে দেখতেছি, এই আসি দেখতেছি এক মিনিটের মধ্যে এখানে অ্যাক্সিডেন্ট।
আমরা প্রত্যক্ষদর্শীদের কথা বলছি। একজনের মৃত্যু হয়েছে এখানে, মাথার মগজ বেরিয়ে গেছে এবং লাশটা অদূরেই পড়ে আছে। আর দুজনকে নিয়ে হয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। প্রথমে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। একজনের নাম হচ্ছে শৈবাল, অপরজনের নাম হচ্ছে সোবায়ের। শৈবাল হচ্ছে অক্সিজেন এলাকার সৈয়দপাড়ার আব্দুর রহিমের পুত্র এবং সোবায়ের হচ্ছে যে ওকি এলাকার জুনু মিয়ার পুত্র। আমরা একটু এখানে আরেকজন যিনি দেখতে পেয়েছেন ঘটনা, আমরা সরাসরি একটু ওনার সাথে কথা বলতে চাই। কি দেখতে পেয়েছেন একটু বলবেন?
সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা দেখতে পেয়েছি দোলা আর বরযাত্রী সহ মোটরসাইকেল নিয়ে আপনার দক্ষিণ পাশ থেকে আসতেছে। আসার সময় আমরা দোকানে বসে বসেছিলাম, আপনার দোলার গাড়ি ছিল পিছনে, ওরা চারজন ওভারটেক মোটরসাইকেল ওভারটেক করে সামনে এসে রেস বাড়ায়, আপনার রেসিং ছিল ওদের মোটরসাইকেলে, আর একটা সাউন্ড ছিল যেটাতে আপনার মোটরসাইকেল রেস বাড়ালে আওয়াজ হয়, এই সাউন্ডটা আপনার প্রচুর পরিমাণ ছিল। আমরা সবাই বলতেছি ওরা এখানে গিয়ে এখন অ্যাক্সিডেন্ট করবে, ওরা একটা একজন একজন নাচানাচি করে পুরো রুটটা ওরা দখল করে ফেলছে। আপনার দক্ষিণ থেকে আসতেছে, আপনার অটোরিকশা আসতেছে উত্তর পাশ থেকে, উত্তর পাশ থেকে যেটা অটোরিকশা আসতেছে, অটোরিকশা জায়গা নেই ওদের যাওয়ার, ওরা অটোরিকশার সাথে এসে সংঘর্ষ হয়ে সাথে সাথে একজন মারা গেছে। তারপর আপনার তিনজনকে আমরা মেডিকেল পাঠাইছিলাম, তিনজনের মধ্যে শুনতেছি একটু আরেকজন মারা গেছে, এখন বর্তমান দুজন মারা গেছে।
গাড়ির গতি কেমন দেখতে পেয়েছেন?
গাড়ির গতি একশো বিশের উপরে ছিল, গাড়ির গতি একশো বিশের উপরে ওদের দোষ ছিল, আর কারো এখানে দোষ দেখতেছি না। আমরা নিজেরাই এসে দেখছি। একটা মোবাইল পাইছি, একটা মোবাইল পাইছি, ওদেরকে দিয়ে দিয়েছি মোবাইল। একটা দুলা যে ছিল ওনাকে দুলাকে আমার একটা পাইছি, আমি দুলাকে দিয়েছি একটা মোবাইল।
প্রিয় দর্শক, একজন প্রত্যক্ষদর্শী তিনি বলছেন, ঘটনা বর্ণনা দিচ্ছেন। ঠিক এই স্পটে কিন্তু সেই ভয়াবহ দুর্ঘটনা হয়েছে এবং আপনারা দেখবেন ওই যে এখানে ব্যাটারি রিক্সা ওখানে পড়ে আছে। একই সাথে আরো দুজন আহত হয়েছে, যেটা আমরা Hathazari Darpan থেকে দেখানোর চেষ্টা করেছি। হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যখন নিয়ে যাওয়া হয়, খুবই দুর্ভাগ্যজনক বিষয়, সেখানে ওই দুজন ব্যক্তি কাতরাচ্ছে, কিন্তু আমরা তাদের বন্ধু বান্ধবদেরকে দেখলাম না, তাদের প্রতি আন্তরিক হতে তাদেরকে উদ্ধার করে মেডিকেলে পাঠাতে। আমি উদ্যোগী হয়ে দুটো অ্যাম্বুলেন্স জোগাড় করে পাঠিয়েছি, কিন্তু তাদের একজন দুজন পরিচিতকে দেখলাম যে তাদের বন্ধুকে মেডিকেলে নিয়ে চিকিৎসা দেওয়ার জন্য সহযোগিতা করাচ্ছে, তাদের এখানে এই স্পটে এসে মোটরসাইকেল নেওয়ার প্রতি আগ্রহ বেশি দেখেছি। যাক, আমরা কাউকে দোষারোপ করব বা করব না সেদিকে আমরা যাব না। এখানে আমরা যেখানে দাঁড়াচ্ছি না কেন সব জায়গায় মাথার মগজ ছোপ ছোপ রক্ত পড়ে আছে। হাইওয়ে থানা পুলিশ এখানে এসেছে, লাশ উদ্ধার করেছে। এবং এটা যদি একটু আমরা একটু আপনাদেরকে দেখাই, এটা একটা টার্নিং, এটা একটা টার্নিং এবং মোটরসাইকেলগুলো বরযাত্রীর সাথে যাচ্ছে আপনার উত্তর হাটহাজারীর দিকে, সম্ভবত ফরহাদাবাদের দিকে, আর ব্যাটারি রিক্সাটা যাচ্ছে সরকার হাটের দিকে। তো ঘটনাটা ঠিক সম্ভবত কোন জায়গায় হয়েছে সেটাও আমরা একটু দেখাই। ঘটনা হয়েছে ঠিক এই জায়গায়, আমরা যদি আপনাদেরকে দেখাই, এখানে আহাজারি শুরু হয়েছে। নিহত নিহত ব্যক্তির স্বজনরা এসে এখানে কান্নাকাটি করছে। আসলে স্বজন হারা বেদনা, স্বজন হারার বেদনা এটা আসলে ভয়াবহ, এটা এটা ভয়াবহ। আসলে আমরা আসলে আপনাদেরকে এই ধরনের ঘটনা তুলে ধরতে আমাদেরও কষ্ট হয়। আল্লাহ ভাইকে আল্লাহ ভাইকে জান্নাত নসিব করুক। বয়স সাজ্জাদ, বয়স চব্বিশ, চট্টগ্রাম নগরী থেকে এখানে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকেই আপনারা দেখতে পাচ্ছেন তাদের সে কান্নার, আসলে এটা খুব দুঃখজনক, এগুলা মেনে নেয়ার মতো না, এগুলা মেনে নেয়ার মতো না। আমরা আসলে এই ধরনের ঘটনা তুলে ধরতে আমাদেরও খুব হৃদয়ে রক্তক্ষরণ হয়। এগুলো আসলে খুব মর্মান্তিক এই ঘটনা।
ভাই ওই আর সাতজন মারা গিয়ে ভাই, হ্যাঁ স্বাস্থ্য ভাই, আমার চাস্তো ভাই নার্সারি বা টেক্সটাইল বাজি থানা করলে পূর্ব।
আচ্ছা, আপনার সাজ্জাদ, আপনার আপনার চাচাতো ভাই? আচ্ছা, এর বাড়ি কোথায় সাজ্জাদের? কি করে সাজ্জাদ?
ও হচ্ছে একটা জব করে, হ্যাঁ বিকাশে একটা জব করে, এদিকে মনে হয়।
বিকাশে না? ফ্যামিলি আছে ওর? বিয়ে শাদী করছে?
হ্যাঁ না না, ও ব্যাচেলার, বিয়ে করে নাই, একটি মাত্র ছেলে, মা বাবার একটি মাত্র ছেলে, আর ও তিনটি দুটি বোন আছে, একটা বোন বিবাহিত, বাবা আছেন, উনিও মোটামুটি ব্যবসা বাণিজ্য করে, এটা টিটা ব্যবসা করে এগুলো।
ব্যাচেলার না? মা বাবার বাবা কি করে? ওর বাবার নাম
আবু আবুল কালাম।
আবুল কালাম না? টেক্সটাইল এলাকা আবুল কালাম।
জি জি।
টেক্সটাইল এলাকার আবুল কালামের পুত্র সাজ্জাদ, মা বাবার একমাত্র পুত্র সন্তান, এবং সেই ব্যক্তির ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হয়েছে। তাদের এই মৃত্যু সংবাদ শুনে এখানে সবাই ভেঙে পড়ছে। আমরা আসলে আমরা কোনো মন্তব্য করতে পারছি না। প্রতিটা মৃত্যু অত্যন্ত বেদনাদায়ক, ভয়াবহ। আমরা আর এ ধরনের ঘটনা দেখতে চাই না। আল্লাহ প্রত্যেককে এই ধরনের ঘটনা যারা মৃত্যু যে মৃত্যুবরণ করেছেন যিনি, তার পরিবারকে ধৈর্য ধরার শক্তি দেখ। আর কথা বলতে পারছি না, আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আল্লাহ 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 ও আল্লাহ।